ভিডিওর প্রথমে যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মেয়ের আইডিয়া। মেয়ে বলে আমি নাকি সুন্দর ফটো সেশন করতে পারি না, তো তার আইডিয়াতে এভাবে করা। আজকে আপনাদের জন্য একটা ফ্রি রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে বানানা পাউন্ড কেক। এই পাউন্ড কেকটা আমি প্রথমবার ট্রাই করেছি, আগে কখনো করি নাই। তো দুইটা কলা স্ম্যাশ করে নিয়েছি, দুইটা ডিম, এক কাপের একটু কম চিনি, ওয়ান থার্ড কাপ তেল, তারপর হচ্ছে টক দই দিয়েছি তিন টেবিল চামচ, আর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে ডিম আর চিনির মিশ্রণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে একটু দারচিনির গুঁড়া দিয়েছিলাম। এরপর মিশিয়ে নেওয়ার পরে কলাটা যে ইয়ে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর হচ্ছে ওয়ান থার্ড কাপ দুধ দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ময়দার শুকনো উপকরণের মিশ্রণ, এখানে দেড় কাপ ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা আর একটু লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর মোল্ডে দিয়ে উপর দিয়ে একটু বাদাম দিয়ে দিয়েছি, এটা অপশনাল। তারপর হচ্ছে ওভেনে দিয়েছি বেক করতে। ওভেনে বেক করতে এটা প্রায় অনেক বেশি সময় লেগেছিল, তারপরও আউটলুকটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো এই তো আমি কেকটাকে স্লাইস করে নিচ্ছি। আপনাদের কাছে।